আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, পুলিশ, র্যাব এবং আনসার বাহিনীকে আরও বেশি জনবান্ধব, দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে উন্নত প্রশিক্ষণ ও তাদের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। গতকাল সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত এক সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাকের রং নির্ধারণ করা হয়েছে যথাক্রমে আয়রন, গ্রিন অলিভ ও গোল্ডেন হোয়াইট। পর্যায়ক্রমে পোশাক পরিবর্তন করা হবে। তিনি বলেন, সুন্দর দেশ গঠনে আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। অন্তর্বর্তী সরকার দুর্নীতিমুক্ত দেশ গড়াসহ পুলিশ বাহিনীকে জনবান্ধব করে গড়ে তুলতে চায়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্তে নাশকতা ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদের ব্যবহারের জন্য আরও সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে বলেও জানান তিনি। আগামী মাসে বিজিবি এবং বিএসএফের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বলেও উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জীবন রক্ষাকারী অগ্রাধিকারমূলক আচরণ বিষয়ক দুই দিনব্যাপী ইমাম প্রশিক্ষণ কোর্স আজ থেকে গোপালগঞ্জ ইমাম প্রশিক্ষণ একাডেমিতে শুরু হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে এ কোর্সের উদ্বোধন করেন। জেলা ইমাম প্রশিক্ষণ একাডেমির উপপরিচালক আরিফুল ইসলামের সভাপতিত্বে সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়া উপজেলার আমাদা আদর্শ কলেজে গতকাল পিঠা উৎসব, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পটুয়াখালী মেডিকেল কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ SM Abul হাসানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল, উপজেলা সহকারী কমিশনার ভূমি মিঠুন মৈত্র, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হায়াতুজ্জামান হায়াত ও কলেজের শিক্ষক, অভিভাবক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বিভিন্ন অনিয়মের অভিযোগে গোপালগঞ্জের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। গতকাল জেলা দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। জেলা দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যক্তিগত মালিকানায় নির্মিত সাভানা ইকো রিসোর্ট ও ন্যাচারাল পার্কে সরকারি টাকা ব্যয় করে পানির লাইন ও পয়ঃনিষ্কাশন ড্রেনেজ নির্মাণ করা হয়েছে।
এছাড়া বিভিন্ন গ্রামে টিউবওয়েল ও ল্যাট্রিন বিতরণ, পাবলিক টয়লেট নির্মাণ ও পানির লাইন সরবরাহে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। তিনি বলেন, কাশিয়ানী উপজেলার নিজামকান্দি ইউনিয়নে জেলার সিভিল সার্জনের ২০ শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ কাজ ২০১৯ সালে শুরু হলেও ৫০ ভাগ কাজ শেষ হয়নি, অথচ এ প্রকল্পের ১৬ কোটি ১৯ লাখ টাকার বিল পরিশোধ করা হয়েছে। সিভিল সার্জন অফিসের সংশ্লিষ্ট ব্যক্তিদের না জানিয়ে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রকৌশলী ও ঠিকাদারগণ সরকারের বিপুল অর্থ আত্মসাৎ ও ক্ষতি করছেন। এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়ে তদন্তসহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নড়াইল জেলা হাসপাতালে অভিযান চালিয়ে লাবণী ও কুলসুম নামে দুই দালালকে আটক করে ৫,০০০ টাকা জরিমানা করে অথবা অনাদায়ে ৬ মাসের কারাদণ্ডাদেশ দেন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ। পরে লাবণী ৫,০০০ টাকা ও কুলসুম ৪,০০০ টাকা দিয়ে আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করেন। আগামীতে দালালি করবে না বলে তারা ওয়াদাবদ্ধ হয়। উল্লেখ্য, এ হাসপাতালের প্রায় ১০০ দালাল রয়েছে, যার অধিকাংশ মহিলা। এসব মহিলারা রোগীদের টেস্টের জন্য কৌশলে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যায়। গ্রামের সহজ সরল রোগীদের কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নেয়। এছাড়া কিছু দালাল হাসপাতাল থেকে রোগীদের ভালো চিকিৎসা দেওয়ার প্রলোভন দেখিয়ে বিভিন্ন ক্লিনিকে নিয়ে যায়। সেখানে পল্লী চিকিৎসক ও ডিপ্লোমাধারীদের দিয়ে প্রেসক্রিপশন করিয়ে ও বিভিন্ন টেস্ট দিয়ে অতিরিক্ত অর্থ হাতিয়ে নিয়ে থাকে দালাল চক্র। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অভিযান চালিয়ে ২০২ পিস ইয়াবা সহ সোহান মোল্লা নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নবী নেওয়াজ বলেন, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা এলাকায় অভিযান চালানো হয়। এ সময় ২০২ পিস ইয়াবা সহ সোহান মোল্লাকে গ্রেফতার করা হয়। অপরদিকে টুঙ্গিপাড়া উপজেলার নারায়ণখালী গ্রাম থেকে মোহাম্মদ হাসমত শেখ ও গিমাডাঙ্গা উত্তরপাড়া থেকে মোহাম্মদ আনিস শেখকে মাদক সেবনকালে আটক করা হয়। পরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ময়নুল হক প্রত্যেককে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জের তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। খেলায় গোপালগঞ্জ সদর উপজেলা দল ২-১ গোলে গোপালগঞ্জ পৌরসভা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গোলাম কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ পাল সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।